আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী দু নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসেছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
Twenty four into seven news Bangla আপনারা দেখছেন। আঠেরোই মার্চ এই মুহূর্তে আমি রয়েছি উত্তরপাড়ার বলাকা প্রাঙ্গণ, যেখানে উত্তরপাড়া বিধানসভার পক্ষ থেকে আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে এক কর্মী সভার আয়োজন করা হয়েছে। আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরলাম।
ভোট হাওয়া কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। রাজ্যে দু হাজার চব্বিশের আসন্ন লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণের দিন বিশে মে। তারই প্রস্তুতিতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূলের মনোনীত প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে উত্তরপাড়া বিধানসভা আয়োজিত উত্তরপাড়ার বলাকা ময়দানে অনুষ্ঠিত হল উক্ত বিধানসভার সকল স্তরে তৃণমূলের নেতৃত্ব কর্মীদের নিয়ে কর্মী সভা। এই দিন সভায় উপস্থিত ছিলেন প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উত্তরপাড়া বিধানসভার বিধায়ক অভিনেতা কাঞ্চন মল্লিক, উত্তরপাড়া পৌরসভার পৌরপ্রধান দিলীপ যাদব, উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ও সিআইসি ইন্দ্রজিৎ ঘোষ, উত্তরপাড়া শহর তৃণমূল কংগ্রেসের এসটি এসটি ওবিসি সেলের সভাপতি উপপৌরপ্রধান খোকন মণ্ডল, হাওড়া জেলা পরিষদের কর্মাধ্যক্ষ তাপস মাইতি, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি সহ অন্যান্য নেতৃত্ববর্গরা। এই দিন মঞ্চ থেকে নেতৃত্বরা বক্তব্য রেখে জানান, নির্বাচন কমিশনের সকল নিয়ম মেনে চলবে ভোট প্রচার। বিগত তিনবার প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেমন জয়ী হয়েছিলেন, এবারও বিপুল ভোটের ব্যবধানে সাধারণ মানুষ তাকে যে জয়যুক্ত করবে এমনটাই তারা আশা রাখছেন।
যে এমসিসি চালু হয়ে গেছে, নির্বাচন কিন্তু নিয়মের মধ্যে করতে হবে। এমন কেউ কোনো কাজ করবেন না যেটা নিয়ম বহির্ভূত, এবং নিয়ম বহির্ভূত কাজ আমি কোনো সময় কখনো পছন্দ করি না, আমি পছন্দ করব না। আপনাদের কেউ যদি নিয়ম বহির্ভূত কাজ করেন, আপনার কোনো দায় দায়িত্ব থাকবে না, কিন্তু দায় দায়িত্ব আমাকে নিতে হবে। দয়া করে এমন কোনো কাজ করবেন না। আর এই দেয়াল লেখা কেউ দয়া করে সরকারি দেওয়াল একটাও লিখবেন না, সরকারি বাসে কোনো পোস্টার করবে না, কোনো ফ্লেক্স লাগবে না। পার্টি বলবে।
পার্টি পার্টি যা পার্টি থেকে তো প্রেস কনফারেন্স করে পার।
নির্বাচন কমিশন বলছে বিরোধীদের এক অভিযোগ রাজীব কুমারকে নিয়েছিল।
আমাদের তো অভিযোগ নির্বাচন কমিশনকে নিয়ে, সে অভিযোগ কে শুনবে? আমাদের তো অভিযোগ নির্বাচন কমিশনকে নিয়ে। নির্বাচন কমিশন বিজেপি যা বলবে তাই করবে, এ আর নতুন কি আছে? আমাদের তো অভিযোগ নির্বাচন কমিশনকে নিয়ে, বারবার বলছি, নির্বাচন কমিশন শুধু বিজেপির কথায় চলছে, বিজেপির কথায় কাজ করছে। এই দীর্ঘদিন ধরে নির্বাচন করেছে, দিন ঠিক করেছে আনপ্রেসিডেন্টেড হয়েতে, শুধু বিজেপিকে নরেন্দ্র মোদী অমিত শাহকে সুবিধে করে দেওয়ার জন্য।
বলবেন যে কি বলবেন আপনার বিধানসভার মানুষদের নিয়ে কি বার্তা?
আমি তো আমি তো সব সময় বলবো যে মানুষের সাথে থাকতে হবে, মানুষের পাশে যেতে হবে, তাদের কথা বলতে হবে। ক্ষুদ্র স্বার্থসিদ্ধি নিয়ে চললে হবে না, সবাইকে একসঙ্গে একজোট হয়ে সংঘবদ্ধ হয়ে আমাদের কাজ করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলোকে নিয়ে সবার কাছে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে। Thank you.
যেটা আপনি একটা সেলিব্রিটি, সেইটা আপনি বিভিন্ন রকম কাজে থাকেন, সেখান থেকে মানুষ কতটা আপনাকে পাবে?
আমি মানুষ তো পেয়ে এসছেন আড়াই বছর ধরে, পাবেনও বটে। এবং আমি সেটাই বলছি, একজন নয়, আমি শুধু নই, এটা না সামগ্রিক, সবাইকে কাজ করতে হবে, একজনের কাজ এটা নয়। এই লোকসভা সেই লোকসভা ইলেকশন।
বিপুল সংখ্যক মানুষের ভিড় দেখা গেল এই কর্মী সভায়। দেখতে থাকুন twenty four into seven news Bengal.